মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বান্দাকে মাফ করার জন্য গোল্ডেন চান্স দেন, লাইলাতুল কদর গোল্ডেন চান্স। হ্যাঁ, তারপরে হলো ইয়াউমে আরাফা, একদিন রোজা রাখলে বিগত এক বছরের অগ্রিম এক বছরের গুনাহ মাফ। হ্যাঁ, আয়াতুল কুরসি করে ঘুমাইলে, হ্যাঁ, আমানার রাসূল থেকে দুইটা আয়াত করে ঘুমাইলে সারা রাত্র নফল ইবাদতের সওয়াব। ওযু করে সুন্নাহ ভিত্তিক আমলগুলো করে ঘুমাইলে সারা রাত্র নফল ইবাদতের সওয়াব। তারপরে হলো এশার নামাজ জামাতে পড়লে, আবার ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্র তাহাজ্জুদের সওয়াব। তাহলে এক রাতেই তো আপনি কত রাতের ইবাদতের সওয়াব পাচ্ছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এরকম বহুত এক রাত ইবাদত করলে আপনি চৌরাশি পঁচাশি বছর ইবাদত করার সওয়াব পাচ্ছেন লাইলাতুল কদর। এরকম সুযোগ আল্লাহ বান্দাকে দিয়েছেন। তো মুহররম মাসের আশুরার যে দিনটা, এটা হলো বান্দার জন্য ফুরসাতুন যাহাবিয়া, গোল্ডেন চান্স। মুহররম মাস এবং আশুরা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া golden chance for human being, for believers, for Muslim, for মুমিন। সারাক্ষণ গুনার মধ্যে ব্যস্ত থাকি, গুনাহ আর গুনাহ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিয়েছেন, গুনাহ মাফ করাবি, গুনাহ মাফ করাবি। একদিন একটু কষ্ট করলে বিগত এক বছরের যত ছোট্ট ছোট্ট গুনাহ আছে, একটু খারাপ চাইছিলেন, একটু খারাপ ভাবছিলেন, একটু খারাপ কথা হয়ে গিয়েছিল, একটু উল্টাপাল্টা করেছিলেন, একটু তিরস্কারে হাসি দিয়েছিলেন, এরকম ছোট ছোট গুনাহ যেগুলি দৈনিক হাজার হাজার হইতে থাকে, সারা বছরে এই ছোট ছোট গুনাহগুলো কি হয়েছে, এগুলি জমা হয়ে কাতরুন আলা কাতর ইযা ইত্তাফাকাত নাহার ওয়া নাহরুন আলা নাহার ইযা ইজতামাআত বাহার। এক ফোঁটা এক ফোঁটা করে জমতে জমতে একটা নহর হয়ে যায়, নদী, আর নদী আর নদী মিলতে মিলতে একটা সাগর হয়ে যায়। বছরের যেরকম অনেক গুনাহ, এই গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফের ব্যবস্থা করলেন কিভাবে? যে মুহররমের দশ তারিখ আশুরার দিন তুমি সিয়াম পালন করো, তাহলে তোমার বিগত এক বছরের যত গুনাহগুলো আছে, সাগায়ের সগীরা গুনাহগুলো, সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন থেকে যায়, তাহলে আমার কবিরার কি হবে? আমার কবিরা গুনাহগুলোর জন্য কি হবে? হ্যাঁ, সবকিছু কি আর বাহ্যিক আমল দিয়ে হয়ে যায়? না। সবকিছু কি, ধরেন আমি একটা উদাহরণ দেই, আপনি স্ত্রীকে ভরণ পোষণ, খাবার দাবার, কাপড় চোপড় সবই দিচ্ছেন, শুধু মনটা দিচ্ছেন না। শুধু আপনার স্ত্রী নিশ্চয়ই অনেক খুশি আপনার প্রতি, যে স্বামীর শুধু ভালোবাসাটাই পেলাম না, হ্যাঁ, স্বামীর শুধু মনটাই পেলাম না, কি পেয়েছি? আমার কাপড় দেয়, আমার খাবার দাবার দেয়, আমার টাকা পয়সা দেয়, খালি স্বামী আমার সাথে ভালো করে কথা বলে না, আমার দিকে তাকায় না, মন থেকে আমারে ভালোবাসে না, সব আমার সাথে আছে, আমার স্বামীর মনটা আরেকটা মহিলার পিছনে আছে। নিশ্চয়ই এই স্ত্রী অনেক সুখী।
সবকিছু টাকা দিয়া আর সবকিছু পয়সা দিয়া, খাবার দাবার দিয়া, ভরণ পোষণ দিয়ে, এগুলি দিয়ে হয় না। তা সব রোজা রাখলে হ্যাঁ, আর নামাজ পড়লে সব মাফ হয়ে যায় না। বড় বড় যেগুলি, বড় বড় বিষয়গুলো যেগুলো, সেগুলো মাফ করানোর জন্য আপনার তাদাখুলু কলবি, আপনার অন্তরের অংশগ্রহণ, মনটা লাগবে, মনটা লাগবে, মন লাগবে। মানে আপনি যদি আপনার বিগত জীবনে ধরেন গত বছর দশ বার জিনা করছেন, হারাম কাজ, আল্লাহ মাফ করবে, লা কাদ্দার আল্লাহ, আল্লাহ কারোর জন্য যেরকম না হয়, হ্যাঁ, জীবনে যে একবারও জিনা করেনি কি হয়েছে? কিছুই হয়নি। হ্যাঁ, ধরেন দশ বার জিনা করছেন, হ্যাঁ, মিথ্যা কথা তো এই জাতির এমন বৈশিষ্ট্য, আল্লাহ মাফ করুক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর ব্যবসা করার যে সমস্ত মূলনীতি আছে তার প্রধান একটা মূলনীতি হলো যে হুজুর মিছা কথা কথা বলা ছাড়া ব্যবসা হয় না, খামাখাই মিছা কথা বলে, আউযুবিল্লাহ। তা একটা মিছা কথা একটা কবিরা গুনাহ। এই ধরনের কাবায়ের গুলো মাদুদা, এগুলি গণনা করা, এই এটা এটা কবিরা, এটা এটা কবিরা, বড় বড় গুনাহ। কবিরা মানে বড় গুনাহ, আর সগীরা মানে ছোট গুনাহ। তো ছোট গুনাহগুলো মাফ করার জন্য আল্লাহ বিধান দিলেন সারাদিন রোজা রাখো, তাহলে তোমার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। একদিন রোজা রাখলে, যেদিন আমরা রোজা রাখি না সেদিন কি সারাদিন খাই? খাই না। সকাল আটটা পর্যন্ত, নয়টা পর্যন্ত, অনেকে দশটা পর্যন্ত কিছুই খাই না। অনেক আছে নাস্তা খায় না, দুপুরে গিয়ে ডাইরেক্ট খায়। হুম। আর যারা দুপুরে খায়, দুপুরে আমরা আড়াই ঘন্টা খাই, অল্প কয়েক মিনিট খাই। দুপুরে আমরা চল্লিশ কেজি খাই না, এই যৎসামান্য অল্প কিছু খাই। যাদের বয়স হয়েছে আর যারা বড় লোক মানুষ তারা তো এমনি কম খায়। যারা গাদার মতো খাটে তাদের খাওয়া লাগে, ভিটামিন জাতীয় কিচ্ছু নেই, সেই জন্য তারা অল্প একটু বেশি খায়। যারা বেশি খায় তারা কম খায়, যারা কম খায় তারা বেশি খায়। কারণ আপনি দামি দামি খান, এইটা খান সেটা খান, কফি খাচ্ছেন এটা খান। যেদিন রোজা রাখি না সেই দিনে সারাদিন খাই না, অল্প কিছুই খাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান করলেন যে একটা দিন তুমি খাইলে সুবে সাদেকের আগে খাবা, আর খেলে বেলা ডুবার পরে খাবা। মাঝখানের যে খাওয়াটুকু এটারে এই টাইমে খাইও না, আগায়া দাও পিছায়া দাও। আমরাও সেটা মানি, এবং যেহেতু টাইম মতো খাইতে পারি নাই সেজন্য ওইটারে ডাবল করে খাই। হুম আল্লাহ জাস্ট এই বিধানটা করলেন, এই দিনের বেলা এই টাইমটুকুন খেও না, এই টাইমটুকুন তুমি শুধু এই কথাটা মানার কারণে, আমার এই কথাটা মানার কারণে যে তুমি এই সময় থেকে এই সময় পর্যন্ত খেলে না, খানা তো আল্লাহ নিষেধ করেননি, হারাম করেননি। আল্লাহ বলছেন ইফতারের সময় হলে দেরি করলে বেটা নবীর সুন্নাহর উল্টা করছো, তাড়াহুড়া করে ইফতার করো, খাওয়াবো। হ্যাঁ, এবং প্রতি মসজিদে সালাত পিছিয়ে দেওয়া হয় ইফতার করার সুবিধার্থে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এইটুকুন মানলে তোমার বিগত এক বছরে গুনাহ হইতে হইতে ফোঁটা ফোঁটা করতে করতে এক কেজি দুই কেজি এক লিটার দুই লিটার হতে হতে নদী আর নদী সাগরের সাগর গুনাহ হয়ে গিয়েছে। এই সবটা আল্লাহ মাফ করে দিবেন। কিসের কারণে? একদম খানা বন্ধ করে দিছো সেই জন্য না, জাস্ট খানাটাকে আগাইয়ে দিছো আর খানাটাকে পিছিয়ে দিয়েছো সেই কারণে। সুবহানাল্লাহ, এটা গোল্ডেন চান্স নয় কি? আর তাইলে আমার এবার কি হবে? বড় বড় গুনাহ যেগুলো সেগুলোর কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আরে ওইগুলি মাফ করাইতে হইলে তোমার সারাদিন না খাইয়াও থাকা লাগবে না, এক সেকেন্ডে ওটা মাফ, সেকেন্ডের মধ্যে সেটা মাফ। জাস্ট তোমার মন থেকে আসল পরিবর্তন আসা লাগবে। বড়টা বড়টার জন্য বড় জিনিস লাগবে, সেটা কি? সেটা তোমার চাপা বাজিতে হবে না, আর সেটা তোমার শুধু উঠা বসা না খেয়ে থাকলে হবে না, সেটা রিয়েলি সত্যি তোমার মন থেকে অনুশোচনা, মন থেকে তওবা করা, মন থেকে লজ্জিত হওয়া, আল্লাহর সাথে প্রতিজ্ঞা করা, আল্লাহ ভুল হয়েছে আর করবো না। পাপ তো মানুষ করেই, আল্লাহ পাপ না করার জন্য কি আর মানুষ সৃষ্টি করছেন? পাপ না করার জন্য কি আল্লাহর সৃষ্টির অভাব ছিল? অগণিত সৃষ্টি, তারা কোনো পাপ করে না। ফেরেশতারাদের সংখ্যা আমাদের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন গুণ, এটা কোনো গুণ দিয়ে চলে না, এত বেশি ফেরেশতা শুধু ইবাদত করে, গুনাহ করতে গুনাহ করে না। কিসের গুনাহ করে না? গুনাহ করতে তারা জানেই না। গুনাহ করার যে প্রোগ্রামিং এটা তাকে দেওয়াই হয় নাই। মানুষকে যেরকম এই প্রোগ্রামিং দেওয়া হয় নাই যে মানুষ হাওয়ার সাথে মিশে জিনদের মতো ভেসে বেড়াবে, ফুরুত করে মন চাইলে তো কাবা করে চলে যাবে। যদিও আমাদের দেশে এমন কিছু অলি বুজুর্গ আছে, সুফিরা বলে, যারা তাহাজ্জুদ পড়ে কক্সবাজারের এখানে, হ্যাঁ ফজর গিয়ে পড়ে আফ্রিকার জঙ্গলে। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হ্যাঁ আল্লাহ মাফ করুক। তা আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য দেন নাই। আমরা চাইলেই আমার আকৃতি চেঞ্জ করতে পারি না, যে কোনো আকৃতি ধরতে পারি না, হাওয়ার সাথে মিশে যেতে পারি না, এই এই বৈশিষ্ট্য আমার নাই। বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল, চল্লিশ বছর ধরে একটা নির্দিষ্ট পাপ একটানা করছে। আল্লাহ সুযোগ দিছে, চল্লিশ বছর পরে গিয়ে আল্লাহ রাগ করে যে এইভাবে পাপ করতে থাকবি, যা আমি আল্লাহ আমার বৃষ্টি দিলাম না, নিয়ামত দিলাম না, বন্ধ করে দিলেন। সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম সালাতুল ইস্তিখারা করলেন, ময়দানে গেলেন, সবাইকে নিয়ে গেলেন, কান্নাকাটি করলেন, হাউমাউ করলেন, হাত তুলে ধরলেন, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ তুমি আমাদেরকে শাস্তি দিও না। আল্লাহর সাথে সাথে ওহী নাযিল করলেন, মুসা যাদেরকে নিয়ে হাত তুলছো এর মধ্যে এমন ব্যক্তি আছে যে চল্লিশ বছর ধরে গুনাহটা করছে, ওর কারণে এই রাগ করে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, ওকে এখান থেকে চলে যেতে বলো, তাইলে বৃষ্টি দেবো।
এই যে ঘটনা এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ঘটাইলেন, এটা শুধু ওই তাদের জন্য না, এটা আমাদের শিক্ষার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন, এই এই পাপটা করো কি এরকম চল্লিশ বছর ধরে করছো, আল্লাহ তোমার কারণে কষ্ট দিচ্ছেন, হ্যাঁ তুমি এখান থেকে চলে যাও, তাহলে আল্লাহ বৃষ্টি দিবেন। এখন ওই লোক চিন্তা করলো যে সর্বনাশ, এখন যদি যাই তাহলে দুনিয়ার সমস্ত মানুষ চিনবে আমি এত খারাপ, আমার কারণে সবাই কষ্ট পেয়েছে, এত আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে, আমি সমাজে কেমনে থাকবো, মুখ কেমনে দেখাবো। আর যদি বলে যে ও আল্লাহ গো, হাউমা করে কান্নাকাটি করে, আমি এটা করছি আর কোনোদিন করবো না গো আল্লাহ, তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি লাঞ্ছিত করো না, তাহলে আশেপাশের মানুষগুলো জেনে যাবে। তো বেচারা মুখে তালা দিয়া আর কিচ্ছু না, শুধু অন্তর দিয়া মনের ভাষায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনই আছেন যিনি মনের ভাষা বুঝেন, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মন থেকে শুধু এটা বলেছে, আল্লাহ এত ভুল করছি, তুমি চল্লিশ বছর সুযোগ দিছো, আল্লাহ একদম তওবা করছে, আর কোনোদিন করবো না, আল্লাহ মাফ চাই, ক্ষমা করে দাও, লাঞ্ছিত করো না। হ্যাঁ, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিছেন। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, উম্মত তাকাতাকি করছে, মুসা বলল কি আর হইল কি। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম নবী, আর জ্বলন্ত নিদর্শন তাদের সাথেই ঘুরে, এটাও তারা জানে। মুসা যখন কোনো দিকে যায় তখন তারা একটা গাদার গাড়ির উপর একটা পাথর আছে, এটা উঠাইয়া এটা নিয়ে যায়। এখন খাবার দাবারের সময় বনি ইসরাইল বলছে যে কাম করে খাইতে পারবো না। হুম, বহুত বড় বড় অসভ্য জাতি আগের থেকেই বনি ইসরাইল ছিল, আর তার নমুনা তো আমরা দেখতেই পাচ্ছি। হ্যাঁ, কামাই করে খাইতে পারবো না, হ্যাঁ আমাদের ঠিকানা, তুমি নবী, হ্যাঁ তুমি করতে খানা এনে খাওয়াবে, তুমি খাওয়াও। হুম, আল্লাহরে কও আকাশ থেকে খানা দিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তাই দিলাম, মান্না সালওয়া দিল। হ্যাঁ, কাম কাজ করা ছাড়া খাবে। কিছুদিন আল্লাহ বললো যে জমাইস না কিন্তু, হ্যাঁ জমাইলে কিন্তু জমানো দরকার, প্রতিদিন আসবে। এরপর তারা খাইতে খাইতে বললো যে এত ভালো খানা, আরে যদি কালকে না আসে, যদি কালকে না আসে। এরপরে করলো কি যে না কালকেরটা জমায় রাখি, নিয়ে জমায় রাখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে জমায় রাখছে কালকের জন্য, কালকে হওয়ার আগে গিয়া দেবে পয়সা শেষ। এর আগে কোনোদিন খানা পচতো না, তরি তরকারি ভাত পাকায় রাখলে এটা নষ্ট হইতো না। ওই যে আল্লাহ নিষেধ করলেন, বনি ইসরাইল জমাইতে শুরু করলো, আল্লাহ আযাব দিলেন যে এখন থেকে খানা নষ্ট হওয়ার যে সিস্টেম আল্লাহ সেটা দিয়ে দিলেন। তারা বললো খানা তো বুঝলাম পাইছি, তো এখন আমাদের পানির কি হবে, পানি তো লাগবে, আর পানি তো মরুভূমিতে পানি পাবে কোথায়, এটা তি উপত্যকা, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। হ্যাঁ, বলছিলেন বাইতুল মুকাদ্দাসে ঢুকতে, তারা বেয়াদবি করে বলছে যে আমরা পারবো না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করে এটা খালি করে ফুলের বিছনা বিছিয়ে দিয়ে আসো, আমরা গিয়ে শুবো।
ইন্না হাহুনা কাঈদুন। হ্যাঁ, এবার আল্লাহ বললেন চল্লিশ বছর তোরা এই এলাকার মধ্যে এই মরুভূমির মধ্যে খালি ঘুরে বেড়াবি। এখন তাদের হলো যে মুসা ঘুরতেছি যে কষ্ট হচ্ছে, হ্যাঁ তো আমাদের তো এখন রৌদ্র লাগতেছে, আমাদের ছায়া নাই। মুসা দোয়া করলেন, আল্লাহ মেঘমালা দিয়ে কি দিলেন? ছায়া দিলেন। তো ঠিক আছে, ছায়ার ব্যবস্থা হয়েছে, পেটের মধ্যে ক্ষুধা। মুসা দোয়া করলেন, আল্লাহ মান্না সাল্লাহ দিলেন। এবার বনি ইসরাইল বলে ছায়াও হইল খানাও হইল, তো পানি কই? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা এই যে পাথরটা যে, এটার মধ্যে তোমার লাঠি দিয়ে বাড়ি দাও। বাড়ি দিলেই পাথরটা ফুলে বড় হয়ে এক একটা মুখ বের হতো, হ্যাঁ বারোটা মুখ বের হতো, আর সেইখান দিয়ে একেবারে ডিপ মেশিনের মতো বক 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 করে পানি বের হতো। পুরা কম পানি নিয়ে তাদের সমস্ত পাত্র পরিপূর্ণ যখন হয়ে যেত, এরপরে আল্লাহ পানি বন্ধ করে দিতেন। আবার এই পাথর নিয়ে আর এখানে যেত, আবার পানি দরকার, মুসা খালি একটা বাড়ি দিলেই। এরকম জ্বলন্ত নিদর্শন তাদের সাথেই থাকতো। তো এখন জাতি তো নিদর্শন সাথেই দেখতে পাচ্ছে, মুসাকে সাথেই দেখতে পাচ্ছে। এখন জাতি ঠান্ডার হয়ে গেছে, একজন আরেকজনের দিকে তাকায়, মুসা তো নবী, হ্যাঁ বলল আল্লাহ এটা বলছে, মুসা তো না জেনে বলার কথা না, আবার তো মুসার কথাটা ঠিকও না, কারণ সাথে সাথে তো আল্লাহ বৃষ্টি দিল। যখন তাকাতাকি করছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে নিবেদন করলেন যে আল্লাহ আপনি তো বললেন, উম্মত তখন আমার কি মনে করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা শোনো, যার কারণে যার প্রতি রাগ করে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, তার তওবার কারণে সাথে সাথে বৃষ্টি দিয়ে দিয়েছি। তো সেই তওবাটা হলো মন দিয়ে, সেই তওবাটা মন দিয়ে, ওই সেকেন্ড সময় লেগেছে। মুআজ্জাজ হাযিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বান্দাকে মাফ করার জন্য গোল্ডেন চান্স দেন, লাইলাতুল কদর গোল্ডেন চান্স। হ্যাঁ, তারপরে হলো ইয়াউমে আরাফা, একদিন রোজা রাখলে বিগত এক বছরের অগ্রিম এক বছরের গুনাহ মাফ। হ্যাঁ, আয়াতুল কুরসি পড়ে ঘুমাইলে, হ্যাঁ, আমানার রাসূল থেকে দুইটা আয়াত পড়ে ঘুমাইলে সারা রাত্র নফল ইবাদতের সওয়াব। ওযু করে সুন্নাহ ভিত্তিক আমলগুলো করে ঘুমাইলে সারা রাত্র নফল ইবাদতের সওয়াব। তারপরে হলো এশার নামাজ জামাতে পড়লে, আবার ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্র তাহাজ্জুদের সওয়াব। তাহলে এক রাতেই তো আপনি কত রাতের ইবাদতের সওয়াব পাচ্ছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এরকম বহুত এক রাত ইবাদত করলে আপনি চৌরাশি পঁচাশি বছর ইবাদত করার সওয়াব পাচ্ছেন লাইলাতুল কদর। এরকম সুযোগ আল্লাহ বান্দাকে দিয়েছেন। তো মুহররম মাসের আশুরার যে দিনটা, এটা হলো বান্দার জন্য ফুরসাতুন যাহাবিয়া, গোল্ডেন চান্স। একদিন রোজা রাখলে তার বিগত এক বছরের সগায়ের গুলো মাফ। তাহলে কবিরাগুলোর কি হবে? কবিরাগুলোর জন্য আপনার মনটাকে ঠিক করা লাগবে, আপনার কলবটাকে মন মন থেকে আপনার প্রতিজ্ঞা করা লাগবে যে আমি ভুল করছি, আমার এটা করা ঠিক হয় নাই, এই পাপের জন্য আমি লজ্জিত, আমি প্রতিজ্ঞা করছি আল্লাহর সাথে রিয়েলি এই ধরনের পাপ আমি আবার আর করব না। সত্যি তওবা করার সময় এভাবে করলেন, তাহলে সব গুনাহ মাফ হয়ে গেছে। চলছেন পথ, চলছেন চলছেন, মানুষ তো মন তো পরিবর্তন হয়, সকালবেলা একরকম থাকে, বিকালবেলা আরেক রকম হয়। হ্যাঁ, ইমান সবসময় এক অবস্থা থাকে না, ইমান কখনো বাড়ে আবার কখনো কমে। তো ইমান কমে গেছে, শয়তান ধোঁকা দিছে, আবারও গুনাহ হয়ে গেছে, আবার তওবা করবেন। আরেকবার গুনাহ করছেন দিয়ে আল্লাহ রাগ করে আবার আগে যেগুলি মাফ করছিলেন ওইগুলি আবার ফেরত করবে না, যা মাফ করছিলাম তোরা আবার ওইটা ফেরত দিলাম, আল্লাহ এটা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুরুর রহিম।